নমো শ্রী ভগবতে বাসুদেবায় নমো, নমো শ্রী ভগবতে বাসুদেবায় নমো। হে মা, রক্ষা করো মা, সবাইকে ভালো রেখো, মঙ্গল করো। আজকে বৃহস্পতিবার, ঠাকুরকে পুজো করা হয়ে গেছে। দেখুন, এই সেই ধুনো ধূপটা জেলে দিয়েছি। আর চলে যাচ্ছি চায়ের টেবিলে। যেরকম চা খাই সেরকমভাবে চা নিয়ে বসে গেছি। আর বিস্কুট এই যে, আর এখানে হচ্ছে পাউরুটি টোস্ট। এটা হচ্ছে মৌ আর মেয়ে খাবে। আর আমি দেখুন এই চায়েতে ডুবিয়ে খাচ্ছি। জল টল ভরা হয়ে গেছে। আজকের হবে বন্ধুরা, আজকের হবে মেনুতে খিচুড়ি। আমার খিচুড়ি খুব ফেভারিট জিনিস। খুব বৃষ্টি হচ্ছে বাইরে, ওই জন্য আজকে খিচুড়ি করবো। আজকে এখন চান করবে, তাই জন্য ওর মা গরম জল বসালো গিজারে। গরম জলে চান না করলে ওর তো জ্বর একদম, মানে ট্যাঙ্কির জল এখন ঠান্ডা, সেই জন্যেই আর কি। অত ঠান্ডা যাতে করালে আবার ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ করবে। তাদের সাক্ষাতে বলি গুড মর্নিং, সুপ্রভাত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের অনেকটাই বেটার আছি, সেহেতু সবাইকে গুড মর্নিং ওই জন্যই বললাম। আর বললাম যে ভালো আছি আর কি। ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যতটা পারবো ভালো লাগানোর চেষ্টা করব। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি বন্ধ হয়েছে, কিন্তু ও মেঘটা হয়ে আছে বিশাল কালো, পড়ছে, ও ঝিরঝির করে মনে হয় পড়ছে, আর আকাশটা কালো হয়ে আছে। হুম, ওই জন্যে কথা বললো আজকে খিচুড়ি করবে আর ভাজাভুজি বা নিরামিষ যা হোক একটা কিছু করো। হ্যাঁ তাই করি, এই আর কি কথা হয়েছে, তাই ওই করবো। কথা এক্ষুনি আসবে পাউরুটি নিয়ে, পাউরুটি সেঁকবো একটু বাদে, ও খাবে আমিও খাবো। সকালে রুটি করিনি, হাতে ব্যথার জন্যে রুটি করতে পারছি না, ময়দা মাখা কষ্ট হয়ে যাচ্ছে। আর বৃহস্পতিবার পুজো আচ্ছান একটা ব্যাপার থাকে তো, ওই যে দেখছেন পুজো হয়ে গেছে, সেই জন্যে আর কি চাপ থাকে একটু। তারপরে কি বলুন তো, ছেলে না খেয়ে গেল। আগের দিন যদি ছেলে একটু খাওয়া দাওয়া করেছে, পরের দিন আর মোটেও খাবে না। এই তো এক মহা সমস্যা হয়ে যায়।
আগের দিন যদি রুটি খায় পরের দিন তাহলে ভাত খেয়ে যাবে, আর আগের দিন যদি ও ভাত খায় পরের দিন তাহলে আর খাবে না। এই এক সমস্যা। এখানে দেখুন আজকে খিচুড়ি হবে বলে আলু ভাজা চলছে। এই যে আলু ভাজছি আর পটল ছোট ছোট করে দেখুন কীরকম সুন্দর করে কেটে নিয়েছি পটলটা। এইভাবে পটল ভাজা করব, আর আলু ভাজা হচ্ছে, আর হবে বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে খিচুড়ি দারুণ লাগে না? এটা করব। দেখতে থাকুন তাহলে ব্লগটা। বৃষ্টির দিনে আর কি দারুণ ওয়েদার, বুঝলেন? দারুণ দারুণ ওয়েদার। আমার বৃষ্টি ভীষণ ভালো লাগে। এই দেখুন কি সুন্দর ওয়েদার, মেঘলা ঝিরঝিরে বৃষ্টি। আমার বৃষ্টি ভীষণ ভালো লাগে। অনেকে বৃষ্টি ভালোবাসে না, আমার আবার বৃষ্টি খুব ভালো লাগে, বুঝলেন তো?
কালকে ভিডিওটা করেছি কিন্তু কন্টিনিউ করা হয়নি, সেই ভিডিওটা আজকে কন্টিনিউ করছি। জানি না কতটা কি করতে পারবো, যদি কন্টিনিউ না করতে পারি তো আজকের আলাদাভাবেই ভিডিওটা দেবো, আর কালকের আলাদাভাবে দেবো ভিডিওটা। কারণ আমি যেদিন ভিডিওটা করছি তার পরের দিন এখন ভিডিওটা দিচ্ছি, কারণ বড্ড গায়ে গায়ে ভিডিওটা হয়ে যাচ্ছে তো ভিউটা ভালো হচ্ছে না, সেই জন্যে আমি একদিন মানে এক গ্যাপে গ্যাপেই দিচ্ছি। তাতে আমার অসুবিধে কিছু হচ্ছে না, কিন্তু জানি না ইউটিউবের ওপর কি এ পড়বে, তবে আমি ওইভাবেই করছি। কালকে জানেন তো, আরে একটা বুদ্ধদেবের একটা গানের এ দিয়েছিলাম প্রথমে ফার্স্ট এতে, এত ভালো গানের এটা, সবার খুব ভালো লাগতো। আপনাদের সকালবেলা উঠেই যদি এ দেখতেন, মানে আমার ভিডিওটা দেখতেন, গানটা দিয়ে শুরু হতো তো খুব ভালো লাগতো। তা যাই হোক, ওটা কপিরাইট হয়ে গেছে। ওই কপিরাইট হয়ে গেছে যেহেতু, ওটাকে আবার রাত্রির বেলা সবটা ডিলিট করলাম, করে আবার নতুন করে ভিডিওটা লোডিং করলাম। কি করব, কপিরাইট হয়ে গেলে তো ভিডিওটার ওপর একটা এফেক্ট পড়ে, ওই জন্য আবার ওটাকে এ করে দিয়ে আবার নতুন করে করলাম। একটু টাইম গেল, কি করব, কিছু করার নেই। আর এখানে এবার পটলটা ভেজে নিচ্ছি, তারপরে খিচুড়িটা বসাবো। বাঁধাকপিটা এক পাশে বসিয়ে তারপরে খিচুড়িটা বসাবো। আমার পটল না ভীষণ ভালো লাগে, পটল ভাজা যে কোনো জিনিস দিয়ে করে দেবেন আমার ভালো, মানে ভাজা বা ডালনা, পটল চিংড়ি এইসব আর কি। দোরমাটা না অতটা ভালোবাসি না আমি দোরমা খেতে, আর এই আর কি এইটা করি। তাহলে পটলটা ভেজে নিই, আসছে। পটলটা হয়ে এসছে, নরম হয়ে গেছে। এরম করলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই টিপসটা ফলো করতে দেখতে পারেন, সবার পাতে অনেকগুলো করে পড়বে। এই যে এরকম ছোট ছোট করে কেটে নিতে হয়। আর বেশ রুটি বলুন বা যে কোনো সবের সঙ্গেই চলে যায়, এটা খুব ভালো লাগে খেতে, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে।
এখানটায় গার্ডার বাঁধো না, এখানে গার্ডার নিয়ে এসো, বেঁধে দিচ্ছি। তাহলে এটা হয়ে গেছে, তুলে নেবো। দাঁড়া একটু দাঁড়া। হুম, হচ্ছে না, গরম না, হাত পুড়ে যাবে। হুম, তাহলে বন্ধুরা এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার বাঁধাকপিটা আমি ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন একটু জিরে দিয়ে দিলাম, আর এখানে বাঁধাকপিটা কুটে রাখলাম যেটা, সেটা। এখানে আদাটা দিয়ে দিলাম, এখানে আদা দিয়ে দিয়েছি, আর একটা লঙ্কা দিলাম, আর একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমাদের কাঁচা লঙ্কাটাই খায়। আর এখানে হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা। এখানে আমি একটা মশলা করে রাখি জানেন তো, সেই মশলাটাও দিয়ে দিলাম। জিরের একরকম মশলা করে রাখি আমি। আমার এর আগের ব্লগে আপনারা দেখেছেন, এর আগের যারা দেখেননি ওটা দেখে নেবেন কিভাবে আমি করেছি, আমার দেওয়া আছে এক অন্য একটা ব্লগে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দেবো বাঁধাকপিটা ধুয়ে রেখেছিলাম, বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখানে কিন্তু আমার বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেল, হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দেবো, এই, আর একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম, বাঁধাকপিটা আমার কমপ্লিট। আর এখানে দেখুন খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখানে ডাল বসিয়ে দিয়েছি। এই যে কার কার বর্ষার দিনে খিচুড়ি ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, একটু কষ্ট করে কমেন্ট বক্সে চলে যাবেন, গিয়ে একটু আমাকে জানিয়ে দেবেন কার কার ভালো লাগে, আমি তার তার বাড়িতে করে পাঠিয়ে দেবো। যদি তাই হতো কত ভালো হতো বলুন তো, এরকম পাঠিয়ে দেওয়া যায়। যাই হোক, তার ডালটা ফুটতে থাকুক। আমি এখানে একটু তেল একটু ছড়িয়ে দিয়ে যাই, কারণ ওই না তো ইয়ে হবে, ফুলে উঠবে, ফেপে উঠবে, অসুবিধা আছে। আর এখানে লঙ্কা দিয়ে দিচ্ছি, তিনটে লঙ্কা দিলাম, বেশি দেবো না, বাচ্চা খাবে। আর এগুলো পরে দেবো, হলুদ এইসব পরে হবে। এখন এটা একটু ফুটুক, একটু কমিয়ে দিই। চলুন তাহলে একটুখানি ঘরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এই টেবিলটা তো দেখিয়েছিলাম, এটা বানিয়েছি, এটা বানানো হয়েছে, কর্তা বানিয়ে দিয়েছে। আর এই দেখুন গাছের কত পেঁপে, এই যে এগুলো একে তাকে সব দিতে হবে। আমাদের পেঁপে আমার কর্তা আর আমাদের বউ ছাড়া কেউ খায় না, আমি ছেলে কেউ খাই না, বুঝেছেন? আমার চশমাটা কোথায় রাখবো? চশমাই আমি খুঁজে পাই না জানেন তো, এই হচ্ছে আমার সমস্যা। ফ্যানটা অফ করে দিই। আর এখানে হচ্ছে আমাদের এই যে নাতনি, কোথায় দেখাবো, সরে যা। এই যে নাতনি, ও পুতনি, এদিকে তাকাও মুখটা, হাই বলে দাও।
বলে তুমি কি ড্রেস পরেছো সেটা দেখাও, আন্টিদের দেখিয়ে দাও, দিদিদের দেখিয়ে দাও। ও বাবা, দেখেছেন জিন্সের জিন্স আর টপ পরেছে, দেখুন কিরকম লাগছে একটু বলবেন পরিরানীকে।
টপ
হুম, আমাদের পরিরানী খুব স্মার্ট, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। বাইরে অঝরে বৃষ্টি হচ্ছে, সেহেতু বাইরের কিচ্ছু কাজ নেই। আমার একটা টব ভেঙে ওখানে পড়ে আছে, কিন্তু মাটি সব ভিজে বলে আমি টব এ করতে পারছি না, অন্য টবে যে শিফট করব সেটা করতে পারছি না। এদিকে আমার ইনডোর প্ল্যান্ট গাছ ওখানে পড়ে আছে, সোজা করে রেখেছিলাম, আবার কে উল্টে দিয়েছে,
নিজেই উল্টে গেছে।
নিজেই উল্টে গেছে, নিজেই উল্টে, আর কি হবে। আমাদের আজ চা পাউরুটি এইসব খাওয়া হয়েছে, বুঝলেন? পাউরুটিটাই বেশি খাওয়া হচ্ছে এখন, রুটিটা কমই খাওয়া হয়, কারণ করার সময় পাই না, ভাল লাগে না। ধুর, এই দুজনের জন্য রুটি করব, ওই জন্য করি না। এই হচ্ছে ব্যাপার। করলেই হয়, সেটা কোনো কথা না। দুজনের জন্য করতে গেলে আবার এই সময়ের ব্যাপার হয়ে যায়। তার মানে হাতটা না আমার জ্বালাচ্ছে কত, এই যেমন এখন যন্ত্রণা হয়েই যাচ্ছে হাতে, এই যে রান্না করেছি এই ব্যথা হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন ব্লগটা, কিরম লাগে না লাগে মতামতে জানাবেন। দেখুন আমার কালকের সতেরোই শ্রাবণ, তাই জন্যে বাবা মর্তলোক থেকে আমাদের কি বলবো ধরে ধরিত্রীতে আগমন করেছেন। সেহেতু দেখতে পাচ্ছেন এই মিষ্টি পরি কিন্তু বাবা মহাদেব হয়ে গেছে। আপনারা কে কে বাবার মাথায় জল ঢালতে চান তারা তারা চলে আসুন আমার বাড়িতে। লাঠি আছে কিন্তু বাবার হাতে। আবার এই দেখুন হাতে এই যে ছাই ভস্ম মেখে বাবা ঘুরছে।
এখন শ্মশানে শ্মশানে ঘুরছিলেন আর কি,
এখন শ্মশানে শ্মশানে ঘুরছিল, মাথায় তিলক কাটা, হাত লাল, দেখছেন? মিষ্টি বাবা এটা ঘুরছে। ও বাবা আশীর্বাদও করছে,
আশীর্বাদও করছেন। খালি পায়ে শ্মশানে শ্মশানে ঘুরছিলেন লাঠি নিয়ে।
দেখছে দেখছেন তো কি অবস্থা? হ্যাঁ, ভোলে বাবা পার করেগা।
বলে বাবা
বাবা তোমার মাথায় একটা বেলপাতা দিয়েই তুমি তো তুষ্ট। ও আচ্ছা ঠিক আছে। তাহলে বন্ধুরা এখানে দেখুন এই খিচুড়ি হয়ে গেছে, এখানে হয়ে গেছে আলু ভাজা, আর এখানে হয়েছে পটল ভাজা, এই আমাদের হয়ে যাবে। আর এখানে হচ্ছে বাঁধাকপি, এইগুলোই অনেক, এইটাই হয়ে যাবে আমাদের। আর এবার গোবিন্দ মা সব পরিষ্কার করে নেবে, ব্যাস কাজ কমপ্লিট। আমাদের সকালবেলা সব করে রাখা হয়েছে। আর বৃষ্টিতে না কিছু কাজ করতে ইচ্ছে করছে না। বৃষ্টিতে কি বলুন তো বন্ধুরা, কোনো কাজ আর ইচ্ছে করছে না, কারণ বাইরেও বেরোতে পারছি না, গাছপালাগুলোও দেখতে পাচ্ছি না কিছুই, বাগানেও যেতে পারছি না, বাগানে ভীষণ কাদা হয়ে গেছে, মাটির যেহেতু আমাদের সেহেতু কাদা হয়ে গেছে। আর এখানে এই জামা কাপড়গুলো ইস্ত্রি দিয়ে এগুলো সব এবার তুলে দেবো। আর এখানে মহাদেব তো ঘুরে বেড়াচ্ছে, এই যে ছোট মহাদেব ঘুরে বেড়াচ্ছে, এখানে এখনও জামা কাপড় ছাড়িনি মহাদেব, এখন ঘুরে বেড়াচ্ছে। আর এই শাড়ি টাড়িগুলো তুলে দিই, সব কেচে কুচে এসছে, ইস্ত্রি টিস্ত্রি করে। এইগুলো আবার আমরা বেড়াতে যাব।
ভোলানাথ রিলস বানাবে বলে ঠিক করেছে।
কে
গান, এই যে রিলস বানাবে।
কে রে? ও তোর মেয়ে?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো আমি আলমারিতে গুছিয়ে নিই, যে যে কাজগুলো না করলে নয় সেগুলো করে ফেলি। ঘরের কাজ তো করতে হবে বন্ধুরা, বাইরের কাজ নাই বা হলো, ঘরের কাজ তো প্রচুর থাকে না। বিছানাটাও কি অবস্থা করেছে এই দেখুন, গোছানো বিছানা আবার অগোছালো হয়ে গেছে। আর ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। এই দেখুন মহাদেব কিরম তাণ্ডব করছে দেখুন আমার বাড়িতে,
এই ঝুটি খুলে যাচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, মহাদেবের জটা খুলে যাচ্ছে,
জটা খুলে যাচ্ছে, কেরম তাণ্ডব করছে দেখুন, সব খেলা পত্তর বের করে।
মহাদেবের তাণ্ডবে জটা খুলে যাচ্ছে।
আপনারা বলেন, আপনার ওই দেখুন মহাদেব কি করছে কেলেঙ্কারি, ওই দেখুন, দেখছেন তো বাবা আমার ঘর দরের হাল দেখুন, তাণ্ডব করেছে। আপনারা বলেন ওমা মহাদেব লাভ নিয়ে ঘোরে নাকি পার্বতীর জন্যে? কি সর্বনাশ! ওই দেখুন, এ মহাদেবকে কে কে নিয়ে যাবেন বলুন?
কালকে কৃষ্ণ সেজেছিল, ওই জন্য শান্ত ছিল।
কালকে কৃষ্ণ সেজেছিল, আজকের মহাদেব।
কালকে শান্ত ছিল ওই জন্য।
বন্ধুরা তারপরে দেখুন চলে এলাম, ফ্যান ট্যানগুলো দেখছি অপরিষ্কার হয়েছে, একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। ফ্যানের ধুলোটা না একদম দেয়ালে, তারপরে এসির মধ্যে গিয়ে একদম অ্যাটাক করছে, ওই জন্যে একটুখানি মুছে নিচ্ছি একটা ন্যাকড়া দিয়ে। আর গোবিন্দ মাছ হাত দিয়ে নেবে। আর আমি কোথায় উঠেছি দেখুন, একটা বালিশের ওপর উঠে আর পরিষ্কার করছি। তারপরে দেখুন আর একটা ফ্যান রয়েছে এই ঘরেতেই, সেটাকেও ভালো করে একটুখানি মুছে নিচ্ছে। আমার কর্তা বলছে, হ্যাঁ তুমি এই হাত যাচ্ছে না তো আমি কি করব বলুন, আমি যদি বিশাল লম্বা হতাম তাহলে না হাত যেত, কিন্তু ওরাও করে দেবে না, আমাকেই করতে হবে। ওই খাটের ওপর এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটুকু করা যায়, ব্লেডগুলো একটু বেঁকে বেঁকে করছি বলে আমার কর্তা রাগ করছে, বলছে এক্ষুনি ব্লেডগুলো বেঁকে গেলে ফ্যানের হাওয়া ভালো পাবে না, এই গজগজ করছে আর কি।
খিচুড়ি খেলাম। ওই যে নাতনি আর ওর দাদু খেলছে, ওই দেখুন, ওই যে খেলছে।
দেখো আমার শেষ।
ওই এই সময় একটু খেলে, ঘুমানোর আগে আবার জ্বর এসছে, আবার ক্যালপল দেওয়া হলো, ওষুধ খেলো।
আমার
এবারে একটু দুধটা খাবে, কারণ ভাত টাত কিচ্ছু খায়নি, খিচুড়িও খায়নি, ভাতও খায়নি।
এটা এবার আমি স্কুলে দেখো
শরীরটা একদম মানে খারাপই বলতে পারেন। ওই জন্যে দুধটা দিয়েছি, দুধটা যদি এবার খায় তো খাবে একটু, তাও হাফ খায় হাফ খায় না, এইরকমই করে। ওই জন্যেই কী করবো আর, যা খায় তাই এ যেটুকু খায়। তাহলে বন্ধুরা কাল থেকে ব্লগটা চলছে, বুঝেছেন? আজকে আর ব্লগটা বাড়াবো না, কাল থেকে না চলুক কি আজকের ব্লগটা, কালকে ব্লগটা আগে দেখবো কতটা বড় হয়েছে না হয়েছে, সেই বুঝে ওটা আবার ছাড়বো। আর এইটা ধরুন আলাদাই ছেড়েও দিতে পারি, কোনো ঠিক নেই। হ্যাঁ, এইভাবেই, কারণ মানে সেরকম আজকে কাজ বাজ আপনাদের দেখাতে পারলাম না, যেটুকু পারলাম।
চুপ করো।
সব দিন তো কাজ কাজ আর ভালো লাগে না বলুন, আর বাইরে বৃষ্টি পড়ছে মানে একটু ল্যাথার্জি এসে যায়, আর এই জন্যে। যাই হোক, নাতনিকে এবার শোয়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এইদিকে বসো, এইদিকে। তাই আমি ঠিক করে
আজকের মতো তাহলে বিদায় নিলাম, টাটা। আর নতুন যারা সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবেন বন্ধুরা, আর আর হচ্ছে লাইক শেয়ার কমেন্ট করবেন, যদি যেখানে ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন।
এখন হাত দেবে না। দেবো আমি তোমাকে, তোমাকে আমি দেবো, ঠিক আছে?
আজকের মতো বিদায় নিলাম, কালকের আবার দেখা হবে।
আমি।